সেই সময়ের জন্য। ভিডিও চলছে, ভিডিও করা জায়েজ আছে কিনা প্রশ্ন দেখছেন?
উনি উত্তর দিলেন।
ওটাকে ভিডিও ম্যান নাকি?
ভিডিও করা জায়েজ আছে কিনা? আমার কথা আগে শুনেন, ভিডিও করা জায়েজ আছে কিনা? যিনি প্রশ্ন করেছেন ওনাকে বলেন তো যে কোনোদিন কোনো গানের স্টেজে যা বলছে নাকি যে হুজুর ভিডিও করা জায়েজ আছে নাকি? জীবনে বলে নাই। ওনার বাড়ির কাছে যে ডিজে বক্স বাজে সারাদিন, ও জীবনে বলে না যে বন্ধ করে রে বা। যখন ডিজে বক্স বাজে ডিজে শুনে আনন্দ পায়, কথা ঠিক, এটা ঠিক কর নাকি আপনারা?
ওকে বল।
এই জন্য এই উল্টাপাল্টা প্রশ্ন করে হুজুরের কাছে খালি মাহফিলের প্রশ্ন যে ভিডিও করা জায়েজ আছে কিনা।
এই জন্য তো হুজুরে মা
ভিডিও আমরা হুজুররা বুঝে না, ও ভালো বুঝে। মানুষ চাচ্ছে যে ভিডিও বন্ধ করেন হুজুর, কারণ যদি আপনি ওয়াজ ছাড়েন তাহলে তো মানুষ দেখবে, আর ওয়াজ যদি মানুষ শুনে তাহলে তো ভালো হয়ে যাবে, কিন্তু গান বন্ধ করার পক্ষে না।
ভালো হয়ে যাবে। না।
আরে এক এক মাহফিলে যায় এরকম এক বক্তা ধরছে, বলছে হুজুর আপনি টাকা নেন কিসের জন্য মাহফিল করে? এই আশ্চর্য, মাহফিল করে তো টাকা নেওয়া যাবে না, চুক্তি করা যাবে না, ঠিক কিনা হুজুর? চুক্তি করে ওয়াজ করা যায় আছে নাই?
জায়েজ নাই।
কোথা তো ঠিক। তো হুজুর আপনি চুক্তি করে টাকা নেন কিসের? হুজুর চিন্তা করে ফেললো। তো এক মানুষ হুজুরের পক্ষ থেকে জবাব দিচ্ছে, তো পাশে ঘুরে চলে যাবে, এই তো হুজুরে যে বলতেছিস টেকা চুক্তি করা যায় না আছে কিনা, কিন্তু যে সেদিন তোর এলাকায় যে মমতার সাথে গান করে গেল, টেকা চুক্তি করে টেকা দিল মমতাজ পঞ্চান্ন হাজার টাকা। কত? পঞ্চান্ন হাজার টাকা যে মমতাজ রে, ও নিজের হাতে নিজের হাতে ও নিজের হাতে দিছে, ওটি কোনো মাসলাই লাগে না ওর।
হুজুর আমার দুই লাখ টাকা দিলে এখন। হ্যাঁ,
যাই করতে একটাবার হাত ধরে পেলে কি জীবন শান্তি রে, হাত ধরে হাত ধরে রাত্রে যাক মনে করেন যান ঘুমাইছে, আর তো ঘুম হচ্ছে, আর কি করেন আপনারা, ঘুম হচ্ছে সব শেষ।
সবই শেষ।
ফাইটে যায়।
এখান থেকে যায় হাত ধরে টাকা দিয়ে যায় রাত্রে ঘুমাইছে, তো বউ একদিকে উনি আরেকদিকে হয়ে আছে, বউ করছে কি আজকে অন্যদিকে হয়ে আছে কে, কারণ কাম আছে যে মনে মনে আরেকটা চিন্তা করতেছে।
থাকা।
ওখানে যে হাত ধরে পঞ্চান্ন হাজার টাকা দিছে কোনো মাসালা নাই, কিন্তু হুজুরে দিতেছে কত? বিশ হাজার। হুজুর আসছে ঢাকার ওপর থেকে, হুজুরের গাড়ি ভাড়া কাছে বারো তেরো হাজার, থাকে কত? সাত হাজার। পাঁচটা ছটা চেন আমার আছে হুজুরের গাড়ির মধ্যে, কারণ রাত্রে তো ডাকাতে ধরে কে ছানবে কি আপনারা? কেউ তো যাবেন না আপনারা। পাঁচটা সালপাল আছে, ওদেরকে যদি পাঁচশো করে টাকা দেন তাহলে আরো তো তিন চার হাজার যাবে নাকি? হুজুর আসছে, হুজুরের বউ সালপাল আছে, হুজুর একটা মাদ্রাসা চালান, নাহলে একটা মসজিদ থাকে। আমার কথা হলো যে আপনার হুজুরদের এই মাসালা খুঁজেন না, হুজুরদেরকে টাকা দিবেন। হুজুর যদি কোটি কোটি টাকার মালিক হয় তো হুজুর কোনোদিন কোনো যাত্রার প্যান্ডেলে, কোনো গানের প্যান্ডেলে বা কোনো সিনেমা হলে টাকা দিবে না, কথা কন না ঠিক? হুজুর যদি টাকাওয়ালা হয় অবশ্যই কোনো মাদ্রাসা গেলে পরে তাকে টাকা দিবে, যদি তাও না পারে এটা এতটুকু মনে রাখবেন যে হুজুরের টাকা অতি সহজে কোনো হারাম কাজে ব্যবহার হবে এত মাসালা কিসের রে ভাই?
না,
মাসালার কোনো সমস্যা নাই। মাসালা মানে এত মাসালা জিজ্ঞাসা করতে তো মানুষকে কাজ করে ফেলায়। এক মানুষ ঘাস করে আমরা প্রশ্ন করছে, হুজুর অনেক হুজুরকে দিয়ে পান খায়, তাহলে ওই পানের মাসলা কি? আমি তো বেকায়দায় পড়ে গেলাম, পানের মাসলা দিলে এমন একটা মাসালা, যদি আমি মাসালা দিই তো অনেক মানুষ আছে, মানে অর্ধেকই ভরা প্রায় আমাদের বাংলাদেশে অর্ধেক মানুষ পান খায়। আমি এখন যদি বলি হারাম বা মাকরু তাহলে ওরা খেপে যাবে। আবার চিন্তা করলাম যে আমি যদি বলি যে না জায়েজ, তাহলে যারা খায় না এরা কবে আমরা তো লসত পড়ে গেলাম।
পানের মাসালা কিন্তু একটা জটিল একটা মাসালা। এই মাসালা কি সমাধান, মানে কেমন যেন একটা এলোমেলো একটা মাসালা, তাই না? এটা কি সমাধান হবে? তা আমি লোকজনকে ডাকতে বললাম, ভাইজান আপনারা কি মাসালা শুনবেন না প্র্যাকটিক্যাল দেখবেন? আশ্চর্য, কিরে প্র্যাকটিক্যাল আবার মাসালা দেখা যায়? তো সবাই বলছে না হুজুর তাহলে প্র্যাকটিক্যাল দেখি কি মাসালা আসে। তো আমি মাহফিলের মধ্যে ডাকতে বললাম যে ভাইজান এই মাহফিলের মধ্যে পান খান এমন কয়জন আছে একটু হাত জাগান তো, একবার সেরকম পান খান যে পান ছাড়া আপনার মানে যে দিনই যাবে না, এরকম লোক। পাঁচ সাতজন হাত জাগাচ্ছে এমন লোক যাদের পান ছাড়া দিনই যাবে না, ভাত না দিলে চলবে কিন্তু পান লাগবে, এমন লোক আছে না?
আছে।
দুই তিনজন হাত জাগাইছে। একজনকে ডাকতে বললাম চাচা একটু আসেন তো। তো মুরব্বী মানুষ খুব বুড়া থোড়া আসছে। আসার পরে বললাম ভাইজান আপনার সবাই একটু খেয়াল করেন মুরব্বী কি বলে। আমি মুরব্বীকে বললাম চাচা আপনি যে পান খান আপনি একটু বলেন তো যে পান খাওয়া এটা কি আপনার ভালো না ক্ষতি? মুরব্বী এক ব্যক্তি বলেছে বা পান খাওয়া খুবই খারাপ, খুবই ক্ষতি, আগে যদি জানতাম তাহলে পান খাইতাম না। কি বলছে মুরব্বী? পান খাওয়া
খুবই খারাপ।
মানে উনি খায়, উনি বলতেছেন ক্ষতিকর, খুব খারাপ একটা বাজে অভ্যাস, আমি যদি আগে জানতাম তাহলে খাইতাম না। তা আমি বললাম তো মুরব্বী আপনি বসেন, আরেকজন উঠেন তো। আরেকজনকে ডাক দিলাম, তো উনি একই কথা বললেন যে বাবা পান খাওয়া আমাদের কাছে একটা মানে বিরক্তিকর একটা জিনিস, তবে এটা ক্ষতিকারক, এবং যোদ্ধার গায়েও লেখা থাকে ক্ষতিকারক, ঠিক কিনা? এখন আমি বললাম যে বাজান আপনারা দেখলেন যে এই মানুষটা বললো ক্ষতিকারক, ইনিও বললেন ক্ষতিকারক। তো ক্ষতিকারক যখন বলতেছে আপনার কথা বলছেন কেন? আমি তো মাসালা বলতেছি, কথা বন্ধ করেন, খুব গভীর মনোযোগ শুনেন। তাই আমি মুরব্বীকে বললাম যে পান খাওয়া কি, উনি কি বললেন? ক্ষতিকারক, ঠিক কিনা? আচ্ছা এখন আপনারাই বলেন তো যে জিনিস ক্ষতিকারক হয় ওই জিনিস কি খাওয়া ইসলাম ইসলামে কি আপনার একেবারে বৈধতা দিবে?
কখনো নয়।
কখনো দেবে না। কিছু না হলে তো মাকরু হবেই, মাকরু তাহরিমি না হলে মাকরু তানজিহ হবেই। যদি ওটাও না বুঝেন, এতটুকুতে বুঝেছেন যে মুরব্বীর কথা অনুযায়ী ওটা তো খারাপ একটা জিনিস নাকি ক্ষতিকর একটা জিনিস, তাহলে এটা মাসলা জিজ্ঞেস করা কি আছে?
অবশ্যই।
আপনি নিজে তো নিজে তো মাসলা বাই করতে পারেন যে ক্ষতিকর জিনিস নাকি বলেন।
ঠিক হুজুর, ঠিক। পান খাওয়া এটা ঠিক।
অনেকেই অনেক রকম মাসালা দিচ্ছে
হারাম জিনিস খেতে আরাম আরামই লাগে।
না, হারাম একবারে এটা কেউ বলতে পারে না, কেন হারাম বলতে গেলে তো একটা দলিল লাগবে, শক্ত দলিল শক্ত লাগবে।
দরজা খাওয়া।
আমি এতটুকু আপনাদেরকে বুঝাইলাম যে জিনিসটা খাওয়া যে একটা ক্ষতিকারক, এটা তো এতটুকু বুঝেছেন নাকি? যারা পান খায়, হুজুর পান খায়, যে হুজুর হুজুর ক্ষতিকারক না?
যারা বিড়ি খায়।
বিড়ি।